ফেসবুকে পাতানো এক তরুণ বন্ধুর সঙ্গে বারবার পালিয়ে যাচ্ছে নাবালিকা। প্রেমের টানে এবারও নিখোঁজ মেয়ে। চিন্তায় মাথায় হাত মেয়ের পরিবারের। দেড় মাসের মধ্যে দু দুবার ঘর ছেড়ে পালিয়ে গেল মেয়ে। এর আগে ছেলেটির কবল থেকে ফিরিয়ে আনতে পারলেও এবারে আর পারা যাচ্ছে না। বাবা মা কাঁদছেন মেয়ের জন্য।
মানুষ মোবাইল ব্যবহার করছে ভালোর জন্য, কিন্তু ভালোর জন্য নয়। এখন আমরা দেখতে পাই যে খারাপই বেশিরভাগ হচ্ছে।
বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের হাতে মোবাইল ফোন তুলে দেওয়াই কাল হয়েছে, দাবি এলাকাবাসীর। Rajganj এর ভোরের আলো থানার কামাতপাড়া এলাকার ঘটনায় শোরগোল। পরিবারটি জানিয়েছে তাদের মেয়েটির বয়স মাত্র চোদ্দ বছর। অচেনা ওই তরুণ কোচবিহার পুন্ডিবাড়ি এলাকার বাসিন্দা। ফেসবুকেই তার মেয়ের সঙ্গে যোগাযোগ। এক মাস আগে ওই তরুণের সঙ্গে মেয়ে পালিয়েছিল বলে দাবি। তখন মেয়েকে ফিরিয়ে আনতে পারলেও এবারে বাধা দিচ্ছে ছেলেটির পরিবার। অগত্যা পুলিশের দ্বারে ছুটে গিয়েছে নাবালিকার বাড়ির লোকজন। মেয়ের বাবা জানান, গত মাসের তিন তারিখে মেয়েটি প্রথমবার উধাও হয়। সে সময় ওই তরুণের বাড়ি থেকে মেয়েটিকে উদ্ধার করে এনেছিলেন পরিবার। কিন্তু এ মাসের বারো তারিখে ফেসবুক বন্ধু সেই ছেলেটি তার একমাত্র নাবালিকা মেয়েটিকে রাস্তা থেকে তুলে নিয়ে গিয়েছে বলে অভিযোগ। আর এখন তারা কোচবিহারই রয়েছে, কিন্তু সেখান থেকে ফিরিয়ে আনতে পারছেন না এবারে। তাই মেয়েকে উদ্ধারের জন্য পুলিশের দ্বারস্থ হয়েছেন। ওই তরুণের বিরুদ্ধে ভোরের আলো থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। এই ব্যাপারে এলাকাবাসীদের দাবি, অল্প বয়সী ছেলে মেয়েদের হাতে মোবাইল ফোন তুলে দেওয়ার ফলেই এই ধরনের ঘটনা ঘটছে।
মোবাইল ব্যবহার করছে ভালোর জন্য, কিন্তু ভালোর জন্য নয়। এখন আমরা দেখতে পাই যে খারাপই বেশিরভাগ হচ্ছে। প্রশাসনের ভূমিকা দেখতেছি এটা আজকে বলে নয় দিন থেকে হয়ে গেল। আমরা তো জানতে পারলাম যে মঙ্গলবার রাত্রে এক ব্যক্তি আমাকে ফোন করলো যে কাকা এই ব্যাপার। তা আমি বললাম, তারপরে ওর ওনার বাবাকে আমি ডাকলাম যে এই বিষয়টা কী রে, এই শুনতেছি। বলছে হ্যাঁ দাদা নয় দিন থেকে নেই মেয়েটা। নেই তাহলে তুই কি থানায় মিসিং যদি করছিস, কমপ্লেন করছিস? বলছে দাদা করছি। থানা কি বলছে? বলছে দাদা আসছে, বলছে আমরাও খুঁজতেছি, তোমরাও খুঁজো। তা আমরা তো খুঁজে আত্মীয় স্বজনের বাড়িতে বন্ধু বান্ধব যা আছে সব খুঁজে শেষ করছি, দাদা আমাদের মেয়ে কোথাও নেই। তো এখন পুলিশের কাছে যাচ্ছি, এখন বলছে কি করব, খুঁজে তো আমরা পাচ্ছি না। তো এইটাই আমরা বলি যে পুলিশের কাছে আবেদন যাচ্ছি যে ভোরের আলো আমবাড়ি ভোরের আলো থানার যে আন্ডারে যে আছে তাদেরকে বলছি যে একটু ষড়যন্ত্র খুব তাড়াতাড়ি খোঁজার ব্যবস্থা একটু করে দিয়ে যদি পেয়ে যায় মেয়েটাকে বা আমার হাতে তুলে দেয়, খুব উপকৃত হয়।